শিশু কালে পালছে পিতা দুধ কলা খায়া। মা
পিতা,
ও হাই গো, কি অপরাধ করছি পিতা, আমরা দুটি ভাই গো, আমরা দুটি ভাই।
কুলাঙ্গার,
দাদা,
তোদের কারণে আমার উঁচু মাথাটা নিচু হয়ে গেছে, নিচু হয়ে গেছে, নিচু হয়ে গেছে।
হা হা শিশু কালে পালছে পিতা দুধ কলা খায়া। মা
পিতা,
ও হাই গো, আজি কেন মারছেন পিতা হাতে চাবুক দিয়া গো, হাতের চাবুক দিয়া।
বিচার করুন মহারাজ, বিচার করুন।
হ্যাঁ হ্যাঁ, আমি বিচার করব, বিচার করব, বিচার করব, এমন বিচার করব যে দুনিয়ার মানুষ তাক তাক লাগিয়ে দেখবে, তাক লাগিয়ে দেখবে।
হা হা মহাজননী নাই রে যাহা এই ভব সংসারে। মা
মা, মা, দাদাকে ছেড়ে দাও মা, তোমার দুটি ভাই।
ও হাই গো, তাদের মতো নাই রে দুঃখী এই ভব সংসারে গো, এই ভব সংসারে।
দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে, দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে, দূর হয়ে যাও।
হা আপন মাকে মাটা কিলে তুইলা লইল বুলে দুলাল।
দাদা, দাদা,
ও ভাই রে বিমা তাকে মাটা কিলে ভাই রে লাঠি মারে বুকে গো, লাঠি মারে বুকে।
হ্যাঁ হ্যাঁ, আমি বিচার করব, আমি এমন বিচার করব এই পৃথিবীর মানুষ আতঙ্কে শিউরে উঠবে। কিন্তু তার পূর্বে আমি সেনাপতি মীর কাসেমকে ডেকে দুটি প্রশ্ন করতে চাই, দুটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। আই কে আছিস? সেনাপতি মীর কাসেমকে পাঠিয়ে।
মহারাজা জয় হোক, মহারাজা। একই মহারাজ, এ আমি কোন দৃশ্য দেখতে পাচ্ছি মহারাজ? আপনার হাতে শাসনের চাবুক, মন্ত্রী জঙ্গবাহাদুর নাটকের না দাঁড়িয়ে রয়েছে, রানী চন্দ্রা দেবী রক্ত চক্ষু দাঁড়িয়ে আছে, আপনার স্নেহের আপন দুলাল দুলাল লজ্জিত। বলুন মহারাজ, ওরা এমন কি অপরাধ করেছে?
সেনাপতি মীর কাসেম, এই কুলাঙ্কারের কারণে আমার উঁচু মাথাটা নিচু হয়ে গেছে।
মহারাজ, এ কি বলছেন মহারাজ? ওদের এমন কি অপরাধ যে অপরাধের কারণে আপনার উঁচু মাথা নিচু হয়ে যেতে পারে মহারাজ?
আহ সেনাপতি মীর কাসেম,
মহারাজ,
আমি আপনার হাতে আপন দুলালকে তুলে দিয়েছিলাম, ওকে মাস্টার বাড়িতে নিয়ে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে।
আমি তো তাই করেছি মহারাজ।
না, আপনি তা করে না করে এদেরকে একটি অমানুষ হিসেবে তৈরি করেছেন।
মহারাজ, একটিবার বলবেন কি আপন দুলাল এমন কি অপরাধ করেছে যে অপরাধের কারণে আপনার উঁচু মাথা নিচু হয়ে গেছে, ওদের শিক্ষা দীক্ষা সমস্ত কিছু জলাঞ্জলি দিয়েছে?
তুমি কি শুনতে চাও মীর কাসেম?
আপন
আপন দুলাল শিকারের বেশে গিয়েছিল ওদের মার মন্দিরে।
দুলাল, বাহ, এ তো বড় আনন্দ মহারাজ? সন্তান মায়ের মন্দিরে যাবে, এতে অপরাধের কি আছে মহারাজ?
হ্যাঁ হ্যাঁ সেনাপতি মীর কাসেম, আমিও তাই ভেবেছিলাম সন্তান তার মার মন্দিরে যাবে, তাতে দোষের কি হতে পারে?
মহারাজ, তাই তো মহারাজ, কিন্তু
কিন্তু কিন্তু একটি দোষ দোষ হয়েছে মীর কাসেম।
কিন্তু মহারাজ, মহারাজ,
ওরা মায়ের মন্দিরে মায়ের দাবি না নিয়ে ওর মার কাছে করেছিল।
প্রেম ভিক্ষা।
হতে পারে না মহারাজ, আপন দুলাল কোনোদিন হেন অপরাধ করতে পারে না মহারাজ। এ কথা আমি বিশ্বাস করতে পারছি না মহারাজ।
বিশ্বাস যে তোমাকে করতেই হবে, কারণ এর যে উপযুক্ত প্রমাণ রয়েছে।
প্রমাণ?
হ্যাঁ হ্যাঁ প্রমাণ।
এমন কি প্রমাণ রয়েছে মহারাজ? একটি
দেখবে দেখবে কি প্রমাণ রয়েছে?
আমি দেখতে চাই।
তবে তবে এই নাও আপন দুলালের গায়ের চাদর।
চাদর? এ চাদর তো আপনারা আগে সে যখন আপন দুলালকে ওদের গুরু গৃহ থেকে যখন নিয়ে আসতে গিয়েছিল, আপন দুলালের বিদায় মুহূর্তে ওদের গুরুদেবের প্রদত্ত এ চাদরখানা আপনাকে দান করেছিল, কিন্তু আমি ভেবে পাচ্ছি না এ চাদর এখানে কোত্থেকে এসেছে মহারাজ।
মহারাজ, আপনি কি বিচার করবেন না মহারাজ? আপনি বিচার করুন, এই কুলাঙ্গারদের উপযুক্ত বিচার করুন।
হ্যাঁ
মহারাজ, মহারানী বিচারের জন্য পাগলিনী হয়ে গেছে, কিন্তু আমি বুঝতে পারছি না এ চাদরের মধ্যে এমন কি গুপ্ত রহস্য লুকিয়ে আছে। এ চাদর এখানে আমার হাতে আসার সাথে সাথে এ চাদরের প্রত্যেকটি সূত্র করার সাক্ষ্য দিচ্ছে এ সেনাপতি মীর কাসেম আলী খান, এ সত্য নয়, এ সমস্ত ষড়যন্ত্র, এ সব সাজানো নাটক। আর এই নাটকের নায়ক হচ্ছে এই মন্ত্রী জং বাহাদুর, আর নায়িকা হয়েছে ছোট রানী চন্দ্রা দেবী।
সাবধানে সেনাপতি মীর কাসেম আলী খান।
মহারাজ, ও মহারাজ, আপনি কি বিচার করবেন না মহারাজ?
হ্যাঁ চন্দ্রা, বিচার করব, বিচার করব। আমি এমন বিচার করব যা দেখে দুনিয়ার মানুষ তাক লাগিয়ে যাবে।
মহারাজ,
বিচারের রায় ঘোষণা করার পূর্বে আমি মাস্টার সাহেবকে ডেকে আনতে চাই। আমি ওই মাস্টার সাহেবকে দুটি প্রশ্ন করে তারপর আমি বিচারের রায় ঘোষণা করব।
মহারাজ।
কে আছিস? মাস্টার সাহেবকে দরবারে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক। মহারাজ, একই মহারাজ, আপনি রাজ সিংহাসনে বসে আছেন, আপনার বাম পাশে ছোট রানী দাঁড়ানো, আর মন্ত্রী জং বাহাদুরের এই দুই চোখ দিয়ে আগুনের শিশা বাড়ছে, কিন্তু মা হারা দুটি সন্তান আপনার দুলাল দুলাল লন্ডিত হয়ে পড়ে আছে। ওরে আপন, ওরে দুলাল, এই তো হতভাগা গুরু এসেছে। আপন দুলাল এমন কি অপরাধ করেছে?
মাস্টার,
মহারাজ,
আপন দুলালকে পাঠিয়েছিলাম তোমার স্কুলে, ওদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে একজন মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে, কিন্তু
মহারাজ, আপন দুলালকে আমার হাতে দিয়েছিলেন সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ একজন মানুষের মতো মানুষ করতে করার জন্য, কিন্তু আপন দুলাল এমন কি অপরাধ করেছে তার জন্য তাদেরকে আপনি শত শত বেত্র আঘাত করেছেন।
না মাস্টার, তুমি ওদেরকে উপযুক্ত শিক্ষা দাওনি। ওদেরকে এমন শিক্ষা দিয়েছ যে আমার উঁচু মাথা নিচু হয়ে গেছে।
কি বলছেন? মহারাজ, এই হতভাগা মাস্টার আপন দুলালকে এমন শিক্ষা দেয়নি, তার শিক্ষার কারণে আজ আপনার মাথাটা উঁচু, মাথাটা নিচু হয়ে গেছে।
তাহলে তুমি শুনতে চাও মাস্টার?
আমি জানতে চাই আপনার দুলাল এমন কি অপরাধ করেছে যে অপরাধের কারণে আপনার উঁচু মাথাটা নিচু হয়ে গেছে?
তাহলে শোনো মাস্টার, এই কুলাঙ্গার শিকারের বেশে চলে গিয়েছিল ওদের মায়ের মন্দিরে।
মহারাজ, সন্তান হয়ে মায়ের মন্দিরে প্রবেশ করেছিল, এ যে বড় আনন্দের কথা। এখানে উঁচু মাথা নিচু হওয়ার কারণটা কি?
হ্যাঁ মাস্টার, আমিও তাই ভেবেছিলাম, কিন্তু এই কুলাঙ্গার গুলো মায়ের অধিকার নিয়ে ওই মন্দিরে প্রবেশ করেনি, প্রবেশ করেছিল ওর মার কাছে চেয়েছিল।
তাহলে
প্রেম ভিক্ষা।
না না মহারাজ, না, আপনি এ কথা বলতে পারবেন না। এই কথা কাজে বিশ্বাস করতে পারে, বাতাসে বিশ্বাস করতে পারে, বিশ্বাস করতে পারে তামান পৃথিবীর মানুষ, বিশ্বাস করতে পারে ধর্মপুর রাজ্যের প্রতিটা প্রজা সাধারণ, কিন্তু আমি হতভাগা মাস্টার হয়ে বিশ্বাস করবো না এ কথা। আপনি ফিরিয়ে নিন,
মাস্টার,
মহারাজ,
যেখানে প্রমাণ হয়ে গেছে এই কুলঙ্গার গুলো করেছিল ওর মার কাছে প্রেম নিবেদন, এজন্য যা আমার রায় ঘোষণা করতেই হচ্ছে,
প্রমাণ? মহারাজ, এমন কি প্রমাণ আপনার কাছে রয়েছে যে আপনার দুলাল মায়ের মন্দিরে তার মায়ের কাছে?
রায় ঘোষণা করব।
এর উপযুক্ত প্রমাণ রয়েছে কি তা দেখতে চান?
হ্যাঁ ছোট রানী, আমি একবারে দেখতে চাই যে সে কি উপযুক্ত প্রমাণ রয়েছে।
তাহলে দেখুন, দেখুন সেই প্রমাণ।
মহারাজ, এই চাদর যখন আপনি মীর কাসেমকে পাঠিয়েছিলেন আপন দুলালকে আনার জন্য, তখন আমি এই চাদরটি আপনকে দিয়েছিলাম উপহার স্বরূপ, কিন্তু আজ সেই চাদরটি আমার হাতে আসতে না আসতেই আমার হাতটি কেঁপে উঠছে, আর এই চাদরের প্রতিটি সুতাই ডেকে বলছে, ওরে হতভাগা মাস্টার, তুই এই চাদরের কথা বিশ্বাস করিস নি, এই চাদরের মধ্যে লুকিয়ে রয়েছে ওই মন্ত্র জং বাহাদুর আর চণ্ডাদেবের চক্রান্ত,
মাস্টার,
মহারাজ, আমি কি আমার বিচার তাহলে পাবো না?
চক্রান্ত।
আপনি কি এর উপযুক্ত বিচার করবেন কিনা তাই বলুন।
মহারাজ,
মাস্টার, এখন তুমি কি বলবে যে চাদরটুকু তুমি দিয়েছিলে ওই আপনকে উপহার হিসেবে, সে চাদরটি কিভাবে রানীর কাছে চলে গেল?
মহারাজ,
বলো মাস্টার।
মহারাজ, সে কথা আমি বলতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়। সন্তানের গায়ের চাদর মায়ের কাছে যে কোনো মুহূর্তে যেতে পারে মহারাজ।
মহারাজ, আমি কি আপনার কাছে বিচার দাবি করেছি? আপনি কি বিচার করবেন কিনা তাই বলুন।
হ্যাঁ, বিচার করব, কঠিন বিচার করব, কঠিন বিচার করব
মহারাজ, না মহারাজ না, আপন দুলাল আপনার স্নেহের দুটি রত্ন, ওদেরকে আপনি ক্ষমা করে দিন মহারাজ, ক্ষমা।
সেনাপতি মীর কাসেম। চুপ! একটি বার এই কুলাঙ্গারের নাম আমার সম্মুখে নেবে না, সম্মুখে নেবে না। তাই আমি রায় ঘোষণা করতে যাচ্ছি, রায় ঘোষণা করতে যাচ্ছি।
মহারাজ, মহারাজ, আমি আপনার দুটি পা ধরে বলছি।
দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, দূর হয়ে যা।
সেনাপতি মীর কাসিমের হাতে তুলে দিয়েছিলাম আপন দুলালকে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে, কিন্তু কিন্তু কুলঙ্গার কুলঙ্গার
মহারাজ, মহারাজ, আমি বলছিলাম কি মহারাজ, আপন দুলাল হয়েছে সাবালক প্রাপ্ত, তাছাড়া ছোট রানী হয়েছে নবীনা যৌবন প্রাপ্ত।
রায়
হয়তো যৌবনের নেশায় একটু একটু ভুল করতে করতেও পারে, নাও করতে পারে।
মন্ত্রী জং বাহাদুর
আপনি তো পারেন তাকে ক্ষমা করে দিতে পারেন।
চমৎকার চমৎকার মন্ত্রী জং বাহাদুর, এমন সুন্দর অভিনয় তুমি করেছো, এমন সুন্দরভাবে নাটক তুমি সাজিয়েছো, তোমার নাটক দেখে, তোমার অভিনয় দেখে মন বলছে তোমাকে কি ফুল বেল পাতা দিয়ে পুষ্পাঞ্জলি দেব, নাকি পায়ের পায়ে গার খুলে তোমার গলায় মালা পরে রাখ।
স্তব্ধ হয়ে কথা বলুন। এটা রাজ দরবার, এটা কোনো রঙ্গশালা নয়।
আজ্ঞে মহারাজ।
আমি রায় ঘোষণা করতে যাচ্ছি। এই কুলাঙ্গারদের
মুক্তি মুক্তি করে দিন মহারাজ, ওদেরকে মুক্তি করে দিন।
মহারাজ, মহারাজ, আপনি না
দিলাম আমি মৃত্যুদণ্ড। কে আছিস? ঘাতককে দরবারে পাঠিয়ে দে।
না না মহারাজ, না, আপনার এই আদেশ ফিরিয়ে নেন।
আকাশ তত বাতাস তত তত সারা পৃথিবী।
না।
অনেকদিন যাবৎ আমি মানুষ হত্যা করিনি, এই তো আমার মানুষ হত্যা করাই কাজ। আমার আবার ডাক পড়ছে রাজ দরবারে, কোন মায়ের কুল খালি করতে হবে, কোন মায়ের সিঁদুর সিঁদুর মুছে দিতে হবে।
আমি আপন দুলালকে এই মুহূর্তে বন্দি করে নিয়ে যাবে সেই কালী মন্দিরে, সেখানে হত্যা করে তাজা রক্ত এনে দেবে রানী চন্দ্রা দেবীকে।
আমি আপন দুলালকে হত্যা করতে পারবো না জাহাপনা।
হত্যা করতে পারবে না, তাহলে যে তোমার চাকরি থাকবে না।
আমি চাকরির বড়াই আমি করি না, তবু আমি মাতৃহারা দুটি সন্তান, আমি আপনার দুলালকে হত্যা করতে কোনো পথেই পারবো না।
আমার বেতনভুক্ত কর্মচারী হয়ে আমার আদেশ অমান্য করছো, আমার অমান্য করছো।
অমান্য করছো, অমান্য করছো, অমান্য করছো। আই গেছিস, দ্বিতীয় ঘাতককে পাঠিয়ে দে।
মহারাজ, আমি আপন দুলালকে হত্যা করতে পারবো না। আমি আপনার চাকরিও আমি আর করবো না। এই তো যা কিছু দিয়েছিলেন, আমি আমি রাস্তায় রাস্তায় ঘুরেছিলাম। আমি এক মুঠো ভাতের জন্য আমি রাস্তায় রাস্তায় ঘুরেছি। আমাকে রানীমা তুলে এনে আমাকে একটি চাকরি দিয়েছিল, তাই তো আমি আপনার চাকরি করব না। এই তো আপনার সব কিছু জমা দিয়ে আমি নগরে ভিক্ষা করে খাবো, আমি নগরে নগরে রিক্সা চালিয়ে খাবো। তাও যদি আমি না পারি, এক ফোঁটা বিষ কিনে আমি আত্মহত্যা করব, তবু আপন দুলালকে আমি হত্যা করতে পারবো না, পারবো না, পারবো না।
মহারাজ, ঘাতককে চলে গেল, আপনি নতুন ঘাতককে খবর দিন।
না না না, আমার বেতনভুক্ত কর্মচারী হয়ে আমার আদেশ অমান্য করে, না না না, এই যে আমি কিছুতেই সহ্য করতে পারছি না। আই কে আছিস, দ্বিতীয় ঘাতককে দরবারে পাঠিয়ে দে।
মহারাজ, নতুন ঘাতকের প্রয়োজন হব না, আমি আমি আপন দুলালকে হত্যা করব মহারাজ।
মাস্টার,
মীর কাসেম,
এ কি এ কি বললে মাস্টার? তুমি না ওদের শিক্ষা গুরু আপন দুলালকে তোমার পুত্র স্নেহ দিয়ে ওদেরকে লালন পালন করেছিলে, ওদেরকে তুমি তোমার আদর্শ শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলেছ। ওরা তোমার সন্তানের মতো, আজ তোমার নিজ হাতে ওদেরকে হত্যা করবে।
মীর কাসেম, আমি শিক্ষা গুরু, আমার শিক্ষায় ওদেরকে আমি শিক্ষিত করে তুলেছিলাম, কিন্তু আর জন্মদাতা পিতা হয়ে যদি তার অনুজাত সন্তানকে ঘাতকের হাতে তুলে দিতে পারে, আর আমি একটা শিক্ষা গুরু হয়ে কেন পারবো না? এই কুলাঙ্গার সন্তান দুটিকে এখানে আমি হত্যা করব। চলে এসো, চলে এসো, আমি এখানেই হত্যা করব।
গুরুজি,
তুলা,
আপনি না আমাদের শিক্ষাগুরু,
আমি তোদের শিক্ষা গুরু।
যেই হাত দিয়ে আমাদের হাতে তুলে দিয়েছিলেন কলম, গুরুজি গো, আজ কি করে, আজ কি করে পারলেন সেই হাতে খড়গ তুলে নিতে?
দুলাল রে।
আমি তোদেরকে শিক্ষা দিয়েছিলাম, আজ মহারাজ তাদেরকে ঘাতকের হাতে তুলে দিয়েছে, আর কে ঘাতক হত্যা করবে। আমি শিক্ষা গুরু হয়ে আমি তাদেরকে হত্যা করব।
ও কাকা বাবু, মিছে কেন, মিছে কেন পরের জন্য জল ফেলছো?
আপু।
গুরু গো, যেদিন জন্ম দুঃখিনী মা, মা আমাদেরকে রেখে চলে গিয়েছে, সেদিন হতে যে পৃথিবীর সকল আপন বান্ধব
ওরে আপন।
আমাদেরকে পার করেছে রে দুলাল। বাবা গো, তুমি বিশ্বাস করো বাবা, মায়ের সঙ্গে কোনো অন্যায় করিনি বাবা।